দু লিটার গ্যাসের কিনে কাটছিল আজকে এই এখানে ভেঙে ফেলে দিয়েছে, ওরাই ভেঙে ফেলেছে। পোলটা করতে আরো নিয়ে গেলে ভেঙে ফেলেছে। এই জায়গাটা ছিল, এই জায়গাটা ছিল, এই জায়গাটা বোর্ড ছিল।
ভেঙে আর কোথায় ফেলা?
তার থেকে দুবারের এমপি হলো, সেই বোর্ড কমনে আউট, মানে পোলটা হয়নি, ওরাই নিজেরা খুলে কথা আউট করে দিয়েছে। সে পোলটা আমরা প্রত্যেক দিনই তো যাতায়াত করছি, কিন্তু সেই স্ট্যাচুটা যে একটা সিমেন্টের যে একটা বোর্ডের মধ্যে ছিল, সেই জিনিসটাকে আমরা দেখতে পাইনি।
হুম হুম।
এবারে কোথায় জলে, আরে স্যার জলে ফেলে দিয়েছে কি করে তুই কোথায় খুঁজে পাবি বল? এইখানটা দিয়ে যে উঁচু জায়গাটা, এইখানটা দিয়ে মারা ছিল।
নমস্কার, আপনারা দেখছেন Sthaniya Sambad। এই মুহূর্তে আমি রয়েছি ঘাটাল থানার কনকপুর এলাকাতে।
কোথা কে ভাঙলে?
এই যে এই যে জায়গাটা দেখছেন, এখানেই ঘাটালের সাংসদ দেব উদ্বোধন করেছিলেন বা শিলান্যাস করেছিলেন একটি ব্রিজের, আর সেই ব্রিজ কিন্তু এখনও হয়নি।
তো তুই তুমি আলোচনা করেই তো হচ্ছে। তুমি যে অ্যাক্সিডেন্টে এত লোকটা মরে গেল, এগারো লোকের লোক এসে এতখানি জমায়েত হয়েছিল, তুমি কোথায় ছিলে?
আর সেই ব্রিজকে নিয়ে এই সমস্যা, ইতিমধ্যেই সেই ব্রিজ থেকে পড়ে একজনের মৃত্যু ঘটেছে এমনটাই বলছেন সাধারণ মানুষ।
তুমি জানো
সেই দেহ আটকে কিন্তু ইতিমধ্যেই প্রতিবাদ হয়েছে।
আমি তো জানি বলেই তো আমি ভাঙতে এসেছি।
একেবারে বীভৎস পরিস্থিতি, সরাসরি একেবারে গ্রাউন্ড জিরো থেকে সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি, পাশাপাশি জানানোর চেষ্টা করছি অ্যাকচুয়াল ঘটনা কি ঘটেছিল। এই মুহূর্তে এলাকাবাসীর বিক্ষোভ কিন্তু একেবারে চরমে। তারা কিন্তু চাইছেন যে এই ব্রিজ যেটুকু আছে এটুকু না থাকাই ভালো, কারণ তাহলে আর নতুন করে বিপদ ঘটবে না। কারণ এখান দিয়ে যাতায়াত করতে গেলেই যে কোনো সময় কিন্তু ভয়াবহ পরিস্থিতি ঘটতে পারে। আর যেটুকু সেতু আছে তারা চাইছেন এটুকু না থাকুক। একেবারে সরাসরি দেখছেন এই মুহূর্তে কিন্তু সেই ভগ্ন প্রায় যে কাঠের সেতু তা একেবারে ভেঙে ফেলার চেষ্টা, কারণ এখান এই ব্রিজটুকু থাকলে আরও বড় সড়ো পরবর্তীতে যে কোনো মুহূর্তে এই শীতের রাতে ভয়াবহ দুর্ঘটনা কিন্তু হতে পারে, আরও হয়তো মানুষের মৃত্যু ঘটতে পারে।
এই নেপাল, আমি একটা বাইক দেবো।
কি দাদা, কি বিষয়টা কি একটু বলুন তো? বলুন। হ্যাঁ বলুন।
হচ্ছে গতকাল রাত্রি দশটার দিক করে কনকপুরের ব্রাহ্মণ নিশীথ চক্রবর্তী পূজা করে ফিরতেছিল। ফিরতে ওখানে যেহেতু ব্রিজটা আপনি দেখতে পাচ্ছেন যে ব্রিজের পরিস্থিতিটা কীরকম ভগ্নদশা, যে ব্রিজটা থেকে পা স্লিপ করে পড়া পড়ে যায়। তার থেকে কাল থেকে রাত পর্যন্ত থেকে খোঁজ ছিল নি, আজকে বেলা একটা পর্যন্ত কোনো খোঁজ ছিল নি। তাকে খুঁজে খুঁজে চার পাঁচ যখন না পাওয়া গেছে তখন মানুষের মনের মধ্যে একটা সন্দেহ হয়, যেহেতু একটা ভগ্নদশা ব্রিজ, ওইখানে হয়তো পড়লেও পড়ে যেতে পারে, তাহলে ওখানে জলে নেমে খুঁজা হোক বলে এখানে স্থানীয় এলাকার ডুবারু দিয়ে আমরা খুঁজে নিশীথ চক্রবর্তীর লাশটা তোলা হয়। তারপর তার লাশটা রেখে আমরা বিক্ষোভ আন্দোলন করি। যে
এই সেতু তো দেব ভিত্তি এ করেছিল, শিলান্যাস হয়েছিল,
দু হাজার কুড়ি সালে দু হাজার কুড়ি সালে আমাদের চলচ্চিত্রকার দেব মহাশয় শিলান্যাস করতে এসেছিলেন, কিন্তু হ্যাঁ সাংসদ আবার উনি এই গেলে তৃতীয়বার সাংসদ হয়েছেন।
দেব তো সাংসদ আপনাদের।
কুড়ি সাল থেকে শিলান্যাস করেছিলেন, আজ পর্যন্ত তার শিলান্যাসই রয়ে গেছেন। কোনো কিছু হচ্ছে যে আজ পর্যন্ত তার হয়নি।
কেন আমল দেওয়া হচ্ছে না? এত গুরুত্বপূর্ণ একটা যোগাযোগের স্থান এটা।
এটা আসলে না হওয়ার কারণ আমাদের স্থানীয় যে এখানে আছে উপপ্রধান তরুণ বাবু, ওর সামনেই ওই ব্রাহ্মণ যে মারা গেছে তার সামনেই তার বাড়ি উপপ্রধানের। উনি ভালো বলতে পারবেন যে ব্রিজটা না হওয়ার কারণটা কি। বা এর আগেও আমরা জানি ছ আটবার ব্রিজটা রিপেয়ারিংয়ের জন্য সরকারিভাবে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে অঞ্চল তহবিল থেকে খরচা হয়, কিন্তু কাজ হয় হয়তো দু চার হাজার টাকার, বাকি টাকাটা ওই প্রধানের উপপ্রধানের উপস্থিতিতেই শুনেছি আমরা। তার ভিডিও হয়তো দিলেও দিতে পারবো আপনার দিকে, যে ওনারা ফিস্ট বা একটা ভাগি অংশ করেই দেয়।
এখন এই যে ব্রিজটা খুলে ফেলা হচ্ছে বা ভেঙে ফেলা হচ্ছে কেন? মানে
এটা মানুষের বিক্ষোভ যে এই ভাগনা দশা ব্রিজ থাকলেই হচ্ছে যে আরও বিপদ ঘটতে পারে, মানুষের প্রাণে আশঙ্কা আছে।
আরো বিপদ ঘটবে।
সেই কারণে বলছে যে এইটাকে রেখে এ লাভ নেই, তার চাইতে মানুষ প্রাণে ঝুঁকি নিয়ে যাতায়াত করবে, নেই মানুষ বুঝতে পারবে যে নেই, এক দূর নাই ভালো।
আপনার আপনার নাম?
আমার নাম সুখদেব দাস, বাড়ি কনকপুরের পার্শ্ববর্তী গ্রামেই বাড়গোবিন্দ।
আচ্ছা, আপনারা দেখলেন বা দেখছেন সরাসরি যে এই মুহূর্তে কিন্তু এই ব্রিজ পুরোপুরি খুলে ফেলা বা ভেঙে ফেলার চেষ্টা চলছে, কারণ এলাকাবাসী বলছেন যে এভাবে ব্রিজ থাকাচ্ছে না থাকা ভালো, কারণ এখান দিয়ে গেলেই তো বিপদ, পারাপারের সময় একেবারে মৃত্যু ঘটছে মানুষের। এই রকম ব্রিজ কোনোভাবেই তারা আর চান না, কোনোভাবেই কিন্তু তারা চাইছেন না এই কাঠের সেতু এরকম ভগ্ন এবং বিপজ্জনক অবস্থাতে পড়ে থাকুক। সরাসরি দেখছেন একেবারে সেই যে কাঠের সেতু তা কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। এলাকাবাসীরা চরম ক্ষোভে রয়েছেন। ইতিমধ্যেই তারা যে ব্রাহ্মণ নিশীথ চক্রবর্তী, যার বয়স প্রায় একচল্লিশ বৎসর, তিনি এখান থেকে পড়েই মারা গেছেন এমনটাই দাবি এলাকাবাসীর রাতের অন্ধকারে। এবং সেই ব্রিজের যে ভগ্নদশা তার পরিবর্তন কিছু হয়নি। প্রায় দু হাজার কুড়ি সাল নাগাদ ঘাটালের সাংসদ দেব এই যে ব্রিজটির জন্যই কিন্তু শিলান্যাস হয়েছিল, যে শিলান্যাসের যে ফলক তাও কিন্তু ওই জায়গা থেকে উধাও হয়ে গেছে ইতিমধ্যেই, তাও আমরা দেখিয়েছি। তো এই রকম পরিস্থিতি এখন চলছে ঘাটালের কনকপুরে। এলাকাবাসীর একটাই দাবি, দ্রুত এই এখানে কংক্রিটের সেতু হোক, না হলে কিন্তু তারা আরও বৃহত্তর আন্দোলনের দিকে যাবেন।
খুলে ফেলে দে, ঠিক আছে। বুঝতে এই না এই গাছু আই না পাড়া, এই মুখটা খুলে দে খানিকটা, নাহলে লোক উঠে বলে বিপদ হয়ে যাবে। আরে এইটা ধর না একটু, আমি হাতে কোথায় এইটা? আরে আমি তো ঢুকিয়ে রেখেছি এটা, তুই হাতে ধরে একটু দেখা একটু হালকা করে।
একটু সরো সরো।
এমনি পড়ে যাচ্ছে।
ধর এটা ধর।
না এই সর, সরা সরা সরা,
আর যেতে পারবে না।
ওইটাকে খুলে দে, বাস বাস বাস, ছেড়ে দে,
উল্টা
পোল হবে নি ইয়ার কি পেয়েছিল পাকা নাই অঞ্চলে।
বাস চলো এবারে।
চ পালিয়ে চ, পালিয়ে
ট্যাক্স বাড়ছে সেগুলো কি করছে?
আচ্ছা আচ্ছা, এই তো এগুলো
আরে ওই আগে দিকে খুলে দিয়েছে। ওই উপরেরটা, উপরেরটা নেপাল, ওইটা নয়, এইটা তুলে। আমার পেরেকের জন্য তো ভয় লাগে।
নেপাল তোকে কি বলছি, তোকে থাম না।
এটা দে, এটা দে। এইটাকে মারতে হবে, এইটা তবে তো খুলবে।
আরে ওই দিকটা তুল লাগে, নিচে মার না মারা।
ওই নিচে মার।
একটু সরো সরো।
এবার এটাও তুলে ফেললে, এটাও তুলে ফেল।
হাত দিয়েছে মোবাইলে পাঠিয়ে তিরিশ সেকেন্ড।
ওটা হবে নি মারা,
ওটা হবে নি, ওরম করে চাপ দিতে হবে।
সেইটাকে তুল লাগে, সেইটাকে তুল, তাহলে সবটাকে
ওই রতন, নিচের ওই কাঠটাকে তুল, নিচের নিচে, হ্যাঁ ওইটা সেদিক থেকে, সেদিক থেকে তুল, তুল।
ওই ওটাতে ঢুকো, ঢুকে মারা। সন্টু দিকটা ভেঙে যাবে, সন্টু দিকটা ভেঙে যাবে। তাহলে ওই টাকা ধর,
এই চলে উঠে গেছে রে।
ওইটা হলে পড়ে যাবে।
যা শালা শাবল পেয়ে গেছে বোধহয়।
হ্যাঁ লে লে, ঠিক আছে এবারে
রতন হড়কে গেছে। তুল তুল।
লে, এবারে কাজের কাজ হবে। লে চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, ফটাফট চলে যাও।
দেখি বাবু আমি
তোমার যদি চালাকি করার ইচ্ছা থাকে চলে আয়,
লে ফেলা,
চলে আয়, চালাকি করার ইচ্ছা থাকলে।
হ্যাঁ এখান থেকে যাবে রে।
এই দেবার উঠে যাবে।
এই দেখো লে, ফেলা মারা।
সব মারা জলে ফেলে মারা লোক এবারে এমনি ভেঙে যাবে, এবারে এমনি পাড়ে দিলে ফেলে দিবে। ওই দিকে পালিয়ে আয়, ওই দিকে পালিয়ে এইদিকে।
ওই সাইডে দুটো তুল।
আরে ঘুরে যাবে।
তুলতে হবে।